না অন্ধকার।
এমনি কি মনে করছো তোমরা ঘরের থেকে?
বাসন টাসন হচ্ছে।
আচ্ছা।
আরে আমরা গরম তো বাইরে গেছি, ধাম করে আওয়াজ হচ্ছে। আই তো হচ্ছে এদিকে হচ্ছে। আই আমরা এর।
আচ্ছা আচ্ছা।
আজ ভোরে ঝড় বৃষ্টি হয়, এতে সাবরুমের বাজার ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে বাজারে, সাবরুম বাজারে। সাবরুম বাজারে দোকানপাট অনেক ক্ষতি হয়েছে। এখন ব্যবসায়ীরা দোকান দোকান করতে অনেক কষ্ট হইতেছে।
তাহলে এখানে এখন কি প্রয়োজন?
এখন প্রয়োজন হলে প্রশাসনের প্রয়োজন আছে, তারপর অনেক কিছু সাহায্য সাহায্য দরকার আছে ব্যবসায়ী।
অ্যাকচুয়ালি তো তাহলে এখানে মানে উন্নত পরিষেবার জন্য বিল্ডিং দরকার আছে না?
হয় হয় এটা বিল্ডিং দরকার আছে। সমস্ত জায়গা আছে, সাবরুম নাই।